আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে চুলায় ফ্রাই প্যানে নরম তুলতুলে bread বা পাউরুটির রেসিপি শেয়ার করব। খুব সহজেই আপনারা এটা বাসায় বানিয়ে ফেলতে পারেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের ভীষণ মজার এই bread এর রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
প্রথমে এখানে ইস্ট অ্যাক্টিভ করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে গরম পানি, এক টেবিল চামচ পরিমাণে ইস্ট, এক টেবিল চামচ পরিমাণে চিনি। তো ইস্টটা প্রথমে অবশ্যই অ্যাক্টিভ করতে হবে। তো এখানে মিক্স করে নিচ্ছি চিনিটা আর ইস্টটা কিছুক্ষণ মিক্স করে তারপরে এটা ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ততক্ষণে ইস্টটা খুব ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে। বাসায় আপনারা কিন্তু খুব সহজেই bread বানাতে পারেন। পুরো রেসিপিটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই ঘরেই স্বাস্থ্যকর bread বানাতে পারবেন। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম প্রথমে 1 কাপ পরিমাণে ময়দা, পরে আরও ময়দা লাগবে আমি দিব। হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন এই শুকনো উপকরণগুলো আমি একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিক্স করতে করতে ততক্ষণে ইস্টও অ্যাক্টিভ হয়ে যাবে। তখন এখানে ইস্টের পানিটা এখানে দিয়ে দিব আর কি। তো আপনারা এখনই দেখতে পাবেন আমার ইস্টটা কিন্তু খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখেন একদম ফুলে উঠেছে। এখন এই পানিটা আমি এখানে দিয়ে দিব। তো প্রথমে চামচ দিয়ে মিক্স করব। প্রথমে আমি 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি, চামচ দিয়ে মিক্স করে আমি এখানে আরও 1 কাপ পরিমাণে ময়দা দিব। হাফ কাপ পানিতে ইস্ট অ্যাক্টিভ করে এখানে 2 কাপ ময়দা লাগে আসলে। তো আমি এখানে আরও 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখন এটা আমি মিক্স করে নিচ্ছি। দেখেন প্রথমে হাত দিয়ে মিক্স করলে হয় কি হাতে অনেকটা লেগে যায়, তো চামচ দিয়ে যদি মিক্স করা হয় তাহলে সহজেই মিক্স করা যায় আর কি। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন হাতে আমি একটু তেল নিয়ে নিব, তেল নিয়ে এটা ভালো করে মিক্স করব। তো এরকম বাটির মধ্যে এরকম বাড়ি দিয়ে দিয়ে মিক্স করব, এতে করে হবে কি ছিঁড়ে যাবে, মানে কি হয় টানলে অনেকটা লম্বা হবে, এইরকম একটা অবস্থায় চলে আসবে। তো এটা 5 মিনিটের জন্য মতো করতে হবে আর কি। তো আপনারা এখনই হয়ে গেছে আমার করা, আমি 5 মিনিট ধরে করেছি। তারপরে হাতে একটু তেল নিয়ে এটা আমি এখন ওভেনে রেখে দিব। আপনারা এটা গরম অবস্থা জায়গায় রাখতে পারেন আর কি। তো আমি ঢেকে বন্ধ ওভেনে রাখবো। ওভেনে রাখলেও ওভেনের ভিতরটা যেহেতু গরম, তো 1 ঘন্টা রাখলে খুব সুন্দর করে ফুলে ওঠে। আমি ফিরে আসলাম 1 ঘন্টা পরে, দেখেন ইস্ট কতটা ফুলে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি bread টা বানিয়ে নিব। ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি, ইস্টের ময়দার বাতাসটা। তো আমি বের করে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিলাম। এখন আমি bread টা বানিয়ে নিব।
তো ময়দা দিয়ে তার উপরে হচ্ছে ডোটা দিয়ে দিলাম, দিয়ে তার উপরে আরও একটু ময়দা দিয়ে হাত দিয়ে আমি একটু বেলে নিব। বেলে সুন্দর করে একটা ব্রেডের শেপ দিব, রাউন্ড শেপ। আপনারা চাইলে এটা এখানে পিস করেও দিতে পারেন, আবার আস্তও রাখতে পারেন। আমি আস্তই রাখবো আর কি, পিস করব না। তো সাইড থেকে নিয়ে এরকম করে পেঁচিয়ে মাঝখানে আনতে হবে সমস্তটা, তাহলে শেপটা ভালো আসবে আর ভেতরটা দেখতে সুন্দর হবে। তো আমার বানানো হয়ে গেছে। একটা যেই ফ্রাই প্যানে বানাবো সেখানে একটা বাটার পেপার দিলাম, নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছি। বাটার পেপার দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে একটু বড় করে দিচ্ছি। তারপরে আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি, এটা এই অবস্থাতেই আমি ঢেকে রাখবো প্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে দেখবো যে এটা অনেকটা ফুলে গিয়েছে। আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি। ফিরে আসলাম 20 মিনিট পরে, দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি চুলা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিয়ে 10 মিনিটের মতো এটা বেক করে নিব। 10 থেকে 15 মিনিটের মতো বেক করে তারপরে উপরে আরেকটা বাটার পেপার দিব। বাটার পেপার দিয়ে আমি এটা উল্টে দিব। তো এইভাবে আর কি উল্টে দিতে হবে। দেখেন আমি উল্টে দিচ্ছি। বাটার পেপার দিয়ে উপরে ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে তারপরে আমি উল্টে দিব। এই যে দেখেন হালকা কালার এসেছে। তো আমি আরেকবার উল্টে দিব যেন উপরের এই পাশের কালারটাও অনেক ডিপ হয়, সুন্দর হয় আর কি। তো আমি আবারও 20 থেকে 30 মিনিটের জন্য করে দিব। আর এটা আমি সম্পূর্ণটা করছি লো মিডিয়াম আঁচে, মিডিয়ামের চেয়ে সামান্য একটু কম, আবার লো এর চেয়ে একটু বেশি, এরকম আঁচে রাখতে হবে। তো কিছুক্ষণ পরে আমি আবারও একটু চেক করে নিচ্ছিলাম। এভাবে চেক করে খুব সুন্দর একটা আরেকবার উল্টে দিয়েছিলাম। অপর পাশের কালার এটা দেখেন, আর এই পাশটাও খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমি এটা তুলে নিব, তুলে নিয়ে পরবর্তী স্টেপটা আপনাদের সাথে শেয়ার করব। অপর পাশটা আরও একটু হোক, 5 মিনিটের মতো রাখছি। আর 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন অপর পাশের কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই, মাশাআল্লাহ অনেকটা ডিপ হয়েছে। এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব বাটার। বাটার দিলে এটা দেখতে যেমন সুন্দর হবে আর খুব সুন্দর একটা স্মেলও আসবে। আমি এখানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে তারপরে ব্রেডটা দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে তারপরে উল্টে দিয়ে আবারও এটা ঘুরিয়ে চতুর্দিকে নিয়ে নিব। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে। এভাবে বাসায় খুব সহজে আপনারা bread বানিয়ে নিতে পারেন। তারপরে এই bread দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানাতে পারেন। আমিও একটা রেসিপি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
খুবই মজার সেই রেসিপি। তো এখন আমি এটা তুলে নিব, তুলে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চুলায় ফ্রাই প্যানে নরম তুলতুলে bread এর রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.